পিত্তনালী জিনিসটাকে, পিত্তনালী হচ্ছে লিভারের ভেতর থেকে দুখানা নালী বেরোয়, একটা ডান দিক একটা বাঁ দিক। সেগুলো আরো ডিভিশন থাকে, ওগুলো দুটো নালী left and right hepatic duct এসে জয়েন করে একটা হাইলাম বলে জায়গা, সেখান থেকে নিচে নামে যেটাকে বলা হয় কমন হেপাটিক ডাক্ট, সেখানে গল ব্লাডার গিয়ে জয়েন করে, সেটা হচ্ছে কমন বাইল ডাক্ট। ওটা এসে অগ্নাশয় নালীর সাথে ডুওডেনামে গিয়ে খাদ্যনালীতে মিশে যায়, যাতে লিভার থেকে পিত্ত তৈরি হওয়া জিনিসটা গল ব্লাডারে স্টোর হয়ে আবার বেরিয়ে খাদ্যনালীর সাথে মিশতে পারে। এই পিত্তনালীর যে কোনো অংশে ক্যান্সার হতে পারে। এই ক্যান্সারের অনেকগুলো জানা কারণ আছে, যেমন কোলেডোকাল সিস্ট, যেমন ক্লোনোরকিস সিনেন্সিস, যেমন অ্যাবনর্মাল প্যানক্রিয়াটোবিলিয়ারি ম্যালজাংশনস, যেমন প্রাইমারি স্ক্লেরোজিং কোলাঞ্জাইটিস, কিছু ক্ষেত্রে recurrent pyogenic cholangitis, stone disease. স্টোনটার correlation খুব স্ট্রং নয়, বাট বহু ক্ষেত্রে দেখা যায় স্টোন বহুদিন ফেলে রাখার জন্য হয়েছে বা স্টোনের অলরেডি আছে ক্যান্সার হয়ে যাওয়া পেশেন্টের, এবং কিছু স্পেসিফিক সিনড্রোম যেটার সাথে এই ক্যান্সারগুলো হতে পারে। সো পিত্তনালীর ক্যান্সার মানে এই পুরো রাস্তার যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। যদি লিভারের ভেতরের অংশটা হয় তাহলে বলা হয় ইন্ট্রাহেপাটিক কোলাঞ্জিও ক্যান্সার। যদি লিভারের জাস্ট বাইরের অংশটা হয় ওপর দিকে তাহলে বলা হয় ক্লাটস্কিন টিউমার বা এক্সট্রাহেপাটিক কোলাঞ্জিও ক্যান্সার। এটা মিড বাইল ডাক্ট লেভেলে হতে পারে, যদিও অনেকে এটাকে ডিবেট করে মিড বাইল ডাক্ট লেভেল আদৌ হয় কিনা। আর লোয়ার সিবিডিতে হতে পারে, যেটাকে বলা হয় লোয়ার কোল্যাঞ্জিও ক্যান্সার, যেটা টিপিক্যালি পেরি অ্যাম্পুলারি গ্রুপ বা প্যানক্রিয়াটিক ক্যান্সারের গ্রুপের সাথে সেটাকে মেলানো হয়। এটা গেল পিত্তনালীর ক্যান্সার। উপসর্গ কি? টিপিক্যালি উপসর্গ হবে, প্রথম হচ্ছে জন্ডিস, চোখ হলুদ হয়ে যাবে, পেচ্ছাপ হলুদ হয়ে যাবে, পটি সাদা হয়ে যাবে, কেন কি পিত্ত খাদ্যনালীতে মিশতে যেতে পারছে না। সেকেন্ড হতে পারে ব্যথা, যদি সাথে স্টোন থাকে বা পিত্তনালী ব্লক করে ফেলার ফলে পেটের ভেতর পিত্ত বেরোতে না পারার জন্য ক্র্যাম্পি পেন হচ্ছে, পেন বিলিয়ারি কোলিক। থার্ড হতে পারে কোলাঞ্জাইটিস, অর্থাৎ সেই পিত্তটা কোনো কারণে ইনফেক্টেড হয়ে গেছে, স্টোন আছে বলে বা ক্যান্সারের জন্য বা ডুওডেনোবিলিয়ারি রিফ্লাক্সের জন্য ইনফেকশন হয়ে গিয়ে জন্ডিসও হচ্ছে, জ্বরও আসছে কাঁপুনি দিয়ে, প্লাস পেটে ব্যথা হচ্ছে, সেটা লিভারে অ্যাবসেস বা পুঁজ বা ফোড়া তৈরি করতেও পারে, এটাকে বলা হয় কোলাঞ্জাইটিক অ্যাবসেসেস। মোস্টলি হচ্ছে এই সিমটম। এছাড়া কি হতে পারে, রেয়ারলি ব্লিডিং হতে পারে, যেটা খাদ্যনালীর সাথে মিশে পটির সাথে কালো পায়খানা হয়ে বেরোবে। গল ব্লাডারের ক্যান্সার হতে পারে, যেটা একটা বড় টিউমার বা লাম্প নিয়ে প্রেজেন্ট করবে, সেটা লিভারের টিউমারের ক্ষেত্রে অনেক সময় হতে পারে। ইন্ট্রাহেপাটিক কোলাঞ্জিও কার্সিনোমার ক্ষেত্রে একটা বড় টিউমার হাতে পাওয়া যাচ্ছে। এছাড়া টিউমারটা ছড়িয়ে গেছে, গিয়ে পেটে জল জমছে, বা সেটা ফুসফুসে প্রবলেম করছে, শ্বাসকষ্ট করছে, বুকে জল জমছে, বা সেটা অন্য অর্গানে ছড়িয়েছে, সেই অর্গানের প্রবলেমস করছে। এইটা হচ্ছে উপসর্গ যেগুলো বিলিয়ারি ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায়। বুঝবেন কি করে? ইমিডিয়েটলি একটা লিভার ফাংশন টেস্ট, সেটায় কিছু বিলিরুবিন বেশি থাকবে, সেখানে অ্যালকালাইন ফসফেটেজ বেশি থাকবে।
অন্য প্যারামিটার্সগুলো চেঞ্জ করতে পারে। একটা আলট্রাসাউন্ড, যেখানে আপনি একটা ইনিশিয়াল সাসপিশন পাবেন, তারপর হচ্ছে এমআরসিপি উইথ এমআরআই। স্টেজ করার জন্য হচ্ছে ট্রাইফেজিক সিটি স্ক্যান, অনেক সময় PET CT scan, endo ultrasound, plus minus biopsy, brush cytology, bile culture cytology. অনেক সময় বায়োপসি নেওয়া যায় না, অনেক সময় বায়োপসি নেগেটিভ আসে নেওয়া সত্ত্বেও, বারবার বায়োপসি নিয়েও নেগেটিভ আসতে পারে। টিউমার মার্কার এদের ক্ষেত্রে ইউজুয়ালি বেশি থাকবে, CA 99 and CA। সমস্ত কিছু মিলিয়ে যখন একটা ডায়াগনোসিস হয় যে হ্যাঁ, এই পেশেন্টের পিত্তনালীর ক্যান্সার আছে বা পিত্তথলির ক্যান্সার আছে, সেক্ষেত্রে যদি স্টেজে দেখা যায় এটা অপারেশন করা সম্ভব, তাহলে সেই অপারেশন করে সেই অংশটাকে বাদ দিতে হয়। লোয়ার সিবিডির জন্য হুইপল করা হয় বা তার অন্য যে ডিফারেন্ট টাইপস আছে। মিড সিবিডির জন্য পিত্তনালীটাকে বাদ দেওয়া হয়। আপার সিবিডির জন্য সেটা শুধু পিত্তনালী বাদ হতে পারে আর্লি একটা স্পেসিফিক টাইপে, বা লিভারের একটা অংশ বাদ দিতে পারে একটা সাইড, সেটা ডান দিক হতে পারে, বাদিক হতে পারে, ডান দিক প্লাস বাদিকের একটা অংশ হতে পারে, বাদিক প্লাস ডান দিকের একটা অংশ হতে পারে, যেগুলোকে এক্সটেন্ডেড হেপাটেক্টমি বলে। গল ব্লাডারের ক্ষেত্রে র্যাডিক্যাল কোলেসিস্টেক্টমি বলে একটা অপারেশন করা হয়, যেখানে গল ব্লাডার বাদ যাবে, সমস্ত লিমফ্যাটিক্স, লিম্ফ নোডস বাদ যাবে এবং লিভারের দুটো সেগমেন্ট বাদ যাবে, 4B and 5। আপনি এটা ওপেন হতে পারে, ল্যাপ্রোস্কোপিক হতে পারে, রোবটিক হতে পারে, সেটা পুরোপুরি ডিপেন্ড করছে surgeon choice, patient condition, patient affordability and কোনটায় সবচেয়ে ভালো রেজাল্ট হতে পারে। সো আলটিমেটলি সার্জারি বা treatment should be result driven and not necessarily by the method driven. হতে পারে আমার হাতে ওপেন ভালো, হতে পারে আরেকজনের হাতে রোবটিক ভালো, যার হাতে যেটা ভালো, যে যেটা কনফিডেন্ট সেটা করুন। কোনো সার্জারি রিস্ক ছাড়া নয়, মারা মৃত্যু হতে পারে, কমপ্লিকেশন হতে পারে, সেটা ম্যানেজমেন্ট হবে, তা সত্ত্বেও সব ফেলিয়ার হতে পারে। বাট হ্যাভিং সেড that, পিত্তনালীর ক্যান্সারের এইগুলো হচ্ছে কারণ, এইগুলো হচ্ছে উপসর্গ। সেই জন্য কোলেডোকাল সিস্ট হলে ওটাকে বাদ দিয়ে দেওয়া বেটার। হ্যাঁ, কোলেডোকাল সিস্টের আবার কিছু টাইপ হয়, যেগুলো টাইপ 4B বা টাইপ 4A বা টাইপ 5 হয়, যেখানে ক্ষেত্রে পুরো বাদ দিতে পারবেন না, অনেক সময় লিভার ট্রান্সপ্লান্টও লাগতে পারে কিছু স্পেসিফিক ক্ষেত্রে। বাট বাই অ্যান্ড লার্জ পিত্তনালীর ক্যান্সারের কারণ, উপসর্গ এবং চিকিৎসা হচ্ছে যা আমরা এখন পর্যন্ত ডিসকাস করলাম। নমস্কার।